আজকে আপনাদের সাথে মালদ্বীপের জনপ্রিয় ব্রেকফাস্ট আইটেম Disk ও মাসহুনির রেসিপিটা শেয়ার করব। আমার মালদিভিয়ান স্টাইল ব্রেকফাস্টের রিলটা দেখে সবার একটা রিকোয়েস্ট ছিল মালদিভিয়ান ফুডের রেসিপি চাই, তো আজ চলে এলাম রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Eva's Life Lens. আজকে সকাল সকাল চলে এলাম আমাদের আইল্যান্ডের শেল ক্যাফে নামের একটা রেস্টুরেন্টে, আর এসেই ডিরেক্ট চলে গেলাম বাদিকাতে। আচ্ছা, আপনারা হয়তোবা ভাবছেন বাদিকাটা আবার কি? মালদিভিয়ান ল্যাঙ্গুয়েজে কিচেনকে বলা হয় বাদিকা আর শেফকে বলা হয় কাক্কা। বাদিকাতে ঢুকেই দেখলাম breakfast মেকিং প্রসেস অনগোয়িং। তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে আজকে আমি রেসিপিটা ওনার কাছ থেকে নিতে চাই। উনিও বেশ খুশি মনে রাজি হয়ে গেলেন। তাহলে এখন কথা না বাড়িয়ে ডিরেক্ট রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চলে আসছি মাসহুনির রেসিপিতে। Mashuni বেসিক্যালি একটা টুনা সালাদ। প্রথমে নিয়ে নিতে হবে chopped onion, coriander, curry leaves, সাথে অ্যাড করে নিতে হবে black pepper, salt, chopped chilli আর লাইম জুস। এরপর মেইন ইনগ্রিডিয়েন্ট স্ক্র্যাপড কোকোনাট। সবকিছু একসাথে মিক্স করে এরপর অ্যাড করে দিবে tuna fish, then mix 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 and ready. অনেক ইজি না? খেতেও কিন্তু বেশ দারুণ। মালদ্বীপের ট্যুরে আসলে যদি ট্রেডিশনাল কোনো খাবার ট্রাই করতে চান তাহলে অবশ্যই আমি এটা রিকমেন্ড করব। এখন চলে আসি ডিস্কের রেসিপিতে। একটা স্পেশাল টাইপ অফ রুটি। প্রথমে এটা ডোটা রেডি করে নিতে হবে। ডোর জন্য লাগবে ময়দা, Cooking অয়েল আর সাথে হট বয়েলড ওয়াটার, আর একটা মাস্ট নিডেড ইনগ্রেডিয়েন্ট সল্ট তো আছেই। এরপর সবগুলো ইনগ্রেডিয়েন্টকে একসাথে মিক্স করে অ্যাড করে দেওয়া হলো এগ, আর এখন অ্যাড হয়ে যাবে লিটল বিট সুগার। এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্টকে একটু মথে সাথে অ্যাড করে দেওয়া হবে এটার hero ingredient scraped coconut. Coconut add করার পর আরও একবার এটাকে মথে নেওয়া হলো। এবার পালা রুটি বানানোর। আর ওদিকে কিন্তু অনেক ধরনের স্ন্যাক্সও তৈরি করা হচ্ছিল, এই যেমন মাছ রসি, গোল্লা, সাথে বাজিয়া। এই স্ন্যাক্স আইটেমগুলোকে মালদ্বীপের দিবেহি ল্যাঙ্গুয়েজে বলা হয় হেদিকা। আপনারা যদি এই হেদিকাগুলোর রেসিপিও চান তাহলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে অথেন্টিক মালদিভিয়ান হেদিকার রেসিপিগুলোও দেওয়ার। আমার এই ভাজাভুজি দেখে রোড সাইড সিঙ্গারা, সমুচা আর পুরীর কথা মনে পড়ে যাচ্ছিল। মালদ্বীপে এসে কিন্তু আমি সিঙ্গারা, সমুচা, পুরি অনেক মিস করি, তবে এই হেদিকাগুলো খেতে কিন্তু বেশ দারুণ। মালদ্বীপে আসলে এই আইটেমগুলোও কিন্তু মাস্ট ট্রাই করবেন। আর এই তো এদিকে ডিস্কটাও রেডি হয়ে গিয়েছে। এখন খাবার পালা। প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা মাছ রসি, ইট ওয়াজ টু ইয়াম, আর সাথে ক্রিস্পি ক্রিস্পি গোল্লা। মালদ্বীপ যেহেতু পুরোটা একটা কোস্টাল এরিয়া, এই দ্বীপগুলোতে নারকেল গাছের পরিমাণ অনেক বেশি। আর যেহেতু পুরোটা দেশি সমুদ্রের মাঝে, তাদের মেইন একটা food আইটেম কিন্তু ফিশ। আর এই কারণেই মালদ্বীপের ম্যাক্সিমাম ট্রেডিশনাল খাবারে ফিশ অ্যান্ড কোকোনাটের ব্যবহার খুবই বেশি। আর আমি এখন এখানে একটু এক্সট্রা চিলি নিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা চিলি বললে সাথে নাগা মরিচটা দেয়, যেটা খাবারের টেস্ট অনেক বেশি এনহ্যান্স করে ফেলে। আর বাঙালি বলে কথা, চায়ের মধ্যে যদি একটু রুটি পরোটা ডুবিয়ে না খেতে পারি তাহলে কি হয়? পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন বাঙালির শেকড় কিন্তু একই জায়গায়। তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন কিন্তু। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।